ভারত এখন ইন্টারন্যাশনালি একটা গ্লোবাল ইম্পর্টেন্ট প্লেয়ার এবং ভারত মহাশক্তিধর একটা রাষ্ট্র পাশ কাটিয়ে সাউথ এশিয়ায় কোন সদর্থক কূটনীতির বার্তা দিয়ে কেউ সফল হতে পারবে না ঠিক তো সেই জন্য ভারতের সাথে আমাদের এই মিত্রতা আর সাম্প্রতিক কালে ভারতের জন্য বাংলাদেশ পলিটিক্স এ বাংলাদেশের যে ল্যান্ডেসিক্যাল এখানে যে তাদের জিও পলিটিক্যাল ইন্টারেস্ট এখানে জড়িয়ে পড়েছে কারণ ইউনুস এবং তার দখল প্রশাসনিকারী তারা পাকিস্তানকে ডেকে এনেছে এবং প্রায় প্রতিদিনই পাকিস্তানের সামরিক বেসামরিক কেউ না কেউ প্রতিনিধি দল নিয়ে বাংলাদেশে আসা যাওয়া করছে ঘাটি করতে চাইছে এবং ওদিকে কে নিয়ে তুরস্ক নিয়ে ভারত বিরোধী একটা জোট সামরিক জোট গঠন করার হুমকি দিচ্ছে আমার একটা আমরা এখনো মনে করি এখানে এখনো এখানে ভারতের জড়িয়ে পড়াটা আমি মনে করি এখন জরুরি তখন পূর্ব পাকিস্তানে ভারতের স্বার্থ ছিল না কিন্তু এখন যে পূর্ব বাংলা থেকে বাংলাদেশ এই বাংলাদেশের সাথে ভারতের একটা অচ্ছেদ্য বন্ধন আছে ঠিক মিত্রতার বন্ধন আছে এবং আরো অনেকগুলো বিষয়ে অর্থনৈতিক বিষয় বাণিজ্যিক বিষয় আমরা অনেক দূরে গিয়ে গিয়েছিলাম ঠিক আমাদের সীমান্ত ঠিক আটষট্টি বছর ধরে এটা রেটিফিকেশন কিন্তু ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি আমাদের প্রধানমন্ত্রী জনপ্রিয় শেখ হাসিনা এই দুজনেরই আন্তরিক প্রচেষ্টার এই রেজাল্ট সোনালী ফোর্স নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক শ্রী ওবায়দুল কাদের জনাব ওবায়দুল কাদের বাংলাদেশের একজন অত্যন্ত নামজাদা রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি তিনবার আওয়ামী লীগের মতো একটি বৃহত্তম দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন একটা বিষয় আমি একটু জানতে চাইছি যে এত বড় একটা রাজনৈতিক কাণ্ড বাংলাদেশে ঘটতে যাচ্ছে যে স্বাধীনতার প্রধান সংগঠক কাণ্ডারি দল তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না বেশ কিছু প্রতিষ্ঠান যারা মানবাধিকার এবং সিভিল রাইটস নিয়ে কাজ করে তারা জমানা নির্বিশেষেই এগুলোর প্রতিবাদ করে আপনাদের সময় তো যার তারা সমালোচনা করেছে আপনাদের এখন যখন আপনারা নিপীড়িত আপনাদের বিরুদ্ধে যারা সিদ্ধান্ত করছে তাদেরও সমালোচনা করছে কিন্তু এই যে এত বড় ঘটনাটি নিয়ে ইউরোপ আমেরিকা যারা গণতন্ত্রের এত বড়াই করে সেখান থেকে কিন্তু কোনো জোরালো প্রতিবাদ আমরা লক্ষ্য করছি না আব একই সঙ্গে ভারতের রাজনৈতিক দলগুলির সঙ্গে আওয়ামী লীগের দীর্ঘ সম্পর্ক আছে কংগ্রেসের সঙ্গে তো আছেই অন্যান্য রাজনৈতিক দলগুলির সঙ্গেও আছে আওয়ামী লীগকে যে এইভাবে ইয়ে করা হলো মানে তার কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো একটি দলের বিষয় নিয়ে সেই বিষয়েও আমরা তাদের নিরবতা আমাদেরকে খানিকটা বিস্মিত করছে আপনি যদি এই বিষয়ে আপনার বক্তব্য বলেন এখন দেখুন এ ব্যাপারে অবশ্যই বিশ্বের ডেমোক্রেটিক ওয়াচ হিউম্যান রাইটস অর্গানাইজেশন হুম হুম তারপরে কমনওয়েলথ হুম হুম এ ইভেন জাতিসংঘেরও কোনো কোনো অর্গান ব্যাপারে তারা তাদের যে অপিনিয়ন বাংলাদেশের বর্তমান অবস্থায় তারা কেউই বাংলাদেশের বর্তমান অবস্থা গণতান্ত্রিক নির্বাচন এমনটা অনেকে মনে করছেন না তবে আমি আপনাকে একটা কথা বলতে চাই সবারই ফরেন পলিসি

ভারতীয় আমাদের সহযোগিতা সেদিন এমনকি পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে তখন আরব সাগরে সপ্তম নিকা পাঠিয়েছিল তো কিন্তু আবার ভয়ে পালিয়ে গিয়েছিল হ্যাঁ সেটা পালিয়ে গেছে রাশিয়া রাশিয়া মূলত এই দুটি দেশ অন্যান্য জায়গাও তো সমর্থন ছিল কিন্তু এই সমর্থনের বিষয়টি জোরে সোরে উচ্চারিত হয়

দুঃসময় এগিয়ে আসি আমরা এটা আরো কত প্রলম্বিত হতো বলা মুশকিল আমার আমরা এখনো মনে করি এখানে এখনো এখানে ভারতের জড়িয়ে পড়াটা আমি মনে করি এখন জরুরি তখন পূর্ব পাকিস্তানে ভারতের তেমন স্বার্থ ছিল না কিন্তু এখন যে পূর্ব বাংলা থেকে বাংলাদেশ এই বাংলাদেশের সাথে ভারতের একটা অচ্ছেদ্য বন্ধন আছে ঠিক মিত্রতার বন্ধন হম এবং আরো অনেকগুলো বিষয় হম অর্থনৈতিক বিষয় হম বাণিজ্যিক বিষয় হম আমরা অনেক দূরে এগিয়ে গিয়েছিলাম ঠিক আমাদের সীমান্ত ঠিক আটষট্টি বছর ধরে হম এটা রেটিফিকেশন হয়নি কিন্তু ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি আমাদের প্রধানমন্ত্রী জনমন্ত্রী শেখ হাসিনা এই দুজনেরই আন্তরিক প্রচেষ্টার এই রেজাল্ট সোনালি ফসল দীর্ঘ সীমান্ত সমস্যা মানে আপনি ছিটমহল বিনিময়ের কথা বলছেন ছিটমহল বিনিময়ের কথা বলছেন যে এনক্লেভস ঠিক গুলো অমীমাংসিত ছিল সেগুলো বিনিময় হয়েছে সেগুলো বিনিময় হয়ে আমরা বাংলাদেশের সীমানার সঙ্গে দশ হাজার একর অতিরিক্ত ঠিক এবং আমাদের যে সমুদ্র সীমা হুম সে হুম রাজ দিয়েছে হুমskeleton ভারত কিন্তু মেনে নিয়েছে ঠিক বাংলাদেশের মতো আরেকটা বাংলাদেশ হুম আমরা সাগরে পেয়ে পেয়ে গিয়েছিল হুম শেখ হাসিনা নিশ্চিত হুম তখন কিন্তু ভারত এ পারে কোন উজর আপত্তি করেন হুম এবং ভারতের সাথে হুম একু বছর হুম বঙ্গবন্ধ হত্যা পর হুম সংশয়ে যে দেয়াল ঠিক উছিল হুম সে খাসি না বঙ্গবন্ধুর কন্যা ক্ষমতায় আসার পর সে সংশয়ের ভেঙে দিতে এটা আমাদের পারিফিটেড হয় ভারত আমাদের অলমোস্ট ওদিকে মিয়ানমারের কিছু অংশ চাড়া অলমোস্ট আমরা ভারত দ্বারা বিস্তৃত আর ভারত এখন ইন্টারন্যাশনালি একটা গ্লোবাল ইম্পর্টেন্ট প্লেয়ার ভারতকে আজকে পাশ কাটিয়ে সাউথ এশিয়ায় কোন সদর্থক কূটনীতির

জিও পলিটিক্যাল ইন্টারেস্ট এখানে জড়িয়ে পড়েছে কারণ সেটার জন্য তার দখলদার প্রশাসনী দারি তারা পাকিস্তানকে ডেকে এনেছে এবং প্রায় প্রতিদিনই পাকিস্তানের সামরিক বেসামরিক কেউ না কেউ হুম দল নিয়ে বাংলাদেশে আসা যাওয়া করছে ঘাটি করতে চাইছে হুম এবং ওদিকে চীন কে নিয়ে কে নিয়ে হুম ভারত বিরোধী হুম একটা জোট সামরিক জোট গঠন করার হুমকি দিচ্ছে তার পর লালমনিহাট কে হুম ওখানে লালমনিহাটে হুম যে

মানচিত্র প্রদর্শন করেছে না আমি তাহলে আপনাকে আমি তাহলে আপনাকে আমি আপনার কথাটা বুঝতে পেরেছি তার মানে আপনি বলতে চাইছেন যে বাংলাদেশের যে চলমান রাজনীতি এবং সেখানে যে অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে যে রাজনৈতিক দলগুলি এই সরকারকে মানে এই সরকারের অন্তরাত্মার হিসেবে কাজ করছে তারা যে পরিস্থিতির দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে সেটা ভারতের জন্যে অনেক ভয়ঙ্কর হবে আপনি একটি কথা বলছিলেন যে স্বভাবতই ভারতের আরও সক্রিয় ভূমিকা যেটা একাত্তরে ভারতের সেই অর্থে কোনো স্বার্থের সংঘাত ছিল না উদ্বাস্তু চলে আসছিল বলে তারা লড়াই করছিল কিন্তু আজকের বাংলাদেশ ভারতের জন্য একটা সামরিক থ্রেট হতে যাচ্ছে মানে থ্রেট করে তোলার চেষ্টা হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক শক্তি স্বভাবতে আপনি বলতে চাইছেন যে ভারত সরকারেরও আরও বেশি সক্রিয় এই বাংলাদেশের পরিস্থিতি মোকাবিলায় তো আপনার কি মনে হয় যে এই নির্বাচনটা যদি হয়ে যায় আমার ধারণা আমি সেরকম কোন আহ্বান করব না হুম কারণ এ পরিস্থিতিটা ভারত ভারতের বিজ্ঞ প্রাজ্ঞ কর্তৃপক্ষ হুম বিষয়টি ক্লোজলি মনিটর করছে হুম এবং তাদের পরজবক কোনে একবারে প্রত্যেক কো পরজবক বাংলাদেশ পরিস্থিতি রয়েছে কাজেই এই ব্যাপারে ভারতের কি করণীয় সেটা ভারতই ঠিক করবে হুম এখানে আমাদের কিছু বলার নেই আমরা শুধু এটুকো বলছি সামনে যত দিন যাবে হুম নির্বাচন হোক আর নাও হুম যে জঙ্গিবার হুম 5ই আগস্ট হুম প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে ক্ষমতাচ্যুত করেছে হুম সেই জঙ্গি গুষ্টির জন্য তাদের আরো সংগঠিত হওয়ার হুম পাকিস্তানের প্ল্যাশ করেছে ইউবা হুম তৈয়শ মোহাম্মদ হুম এটার যে জঙ্গি গোষ্ঠীগুলো বাংলাদেশে কাজ করছে হুম সেটা ভারতের নলেজে আছে এবং এই সমুদ অশুভ সাম্প্রদায়িক দৃষ্টির এতে হুম অনেক রক্ত রক্তের বিনিময়ে বাংলাদেশ বাংলাদেশ স্বাধীন হয়েছে হুম বঙ্গবন্ধু নেতৃত্বে ভারতের স্বাধীনতা সেই বাংলাদেশ হম সহিংস সেটা ভারত ভালো করে জানে মিস্টার কাদের আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনি আমাদের অনেকটা সময় দিয়েছেন এবং আপনি খুব স্পষ্ট করে আপনার দলের এবং আপনার মানে রাজনীতি আপনি যেভাবে ব্যাখ্যা করলেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই নমস্কার ভালো থাকবেন বাংলাদেশের মঙ্গল হোক